সম্মানিত সংগ্রামী পলাশবাড়ী উপজেলাবাসী, আপনারা অবশ্যই জানেন আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আন্তর্জাতিক একটি দিবস, শ্রমিক দিবস পালিত পালন করতে যাচ্ছে, ঠিক কিনা? আজকের এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে সেই সময় আঠারোশো ছিয়াশি সালে আমেরিকায় শ্রমিক আন্দোলন সংগঠিত হয়। সেই শ্রমিক আন্দোলনে সেই সময়ে চারজন ভাইকে নিরস্ত্র শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের করার কারণে তাদেরকে অকাতরে গুলি করে হত্যা করা হয়। সম্মানিত ভাই সাহেব, সেই শ্রমিক যারা নিহত হয় সেই শ্রমিক নেতাদেরকে আবার আসামি করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়, যার ফলশ্রুতিতে আজকে আঠারোশো ছিয়াশি সাল পর্যন্ত, আজকে দুই হাজার চব্বিশ সাল এ পর্যন্ত আন্তর্জাতিকভাবে শ্রমিক দিবস পালিত হয়ে আসছে। সম্মানিত উপস্থিতি, আগামীতে এই শ্রমিক কল্যাণ ফেডারেশন বাংলাদেশে শ্রমনীতি আইন বাস্তবায়নের লক্ষ্যে যে কোনো প্রোগ্রামে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানালে আপনারা স্বতঃস্ফূর্তভাবে উক্ত আহ্বানে সাড়া দিবেন। আগামীতে বাংলাদেশে যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর দিন বাস্তবায়ন না হচ্ছে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাবে এবং আগামীতে আপনাদের সকলেরই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার।